ঝিনাইদহে ছাত্রশিবিরের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঝিনাইদহ পৌর পূর্ব থানা শাখার উদ্যোগে শুক্রবার বিকালে ঝিনাইদহ কুটুম কমিউনিটি সেন্টারে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঝিনাইদহ শহর সভাপতি মেহেদী হাসান রাজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক শহর শিবিরের সভাপতি ও বর্তমান পৌর জামায়াতের আমির অ্যাডভোকেট ইসমাইল হোসেন ও সাবেক শহর শিবিরের সভাপতি বর্তমান শহর পৌর যুব জামায়াত সভাপতি আসাদুল ইসলাম। তাছাড়া উপস্থিত ছিলেন এক, দুই ও ছয় নম্বর ওয়ার্ড জামাতের আমির সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন ঝিনাইদহ পৌর পূর্ব সাংগঠনিক থানা সভাপতি আল আমিন হোসাইন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ঝিনাইদহ পৌর পূর্ব সাংগঠনিক থানা সেক্রেটারি আজিমউদ্দিন। আলজাবের, BJTV, Jhenaidah.